জানুয়ারি মাসের ষোলো তারিখ, শীত যদিও কম আজকে, দেখেন রোদ্দুরের তাপটা দেখেন, অনেক রোদ্দুর। পাখিগুলো মাত্র এদিক দিয়ে গেছে, আবার ব্যাক করতেছে। মাশাল্লাহ কত সুন্দর এটা ডাটি, অনেক বড় হইছে, হ ফলন ভালো হইছে।
এইটা তো সুন্দর হয়েছে না?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। শাহরুখের আম্মা koloi shak খাইতে চাইছে, মটর koloi shak. তখন ও আর আমি যাচ্ছি মটর koloi shak তুলতে।
ওরা তোমার ওই যে ওষুধ মারতেছে কারা তাদের ভিতরে
আমাদের এখানে হচ্ছে দুই ধরনের কলই আছে, এটা হলো খেসারি কলই,
মোটর সাইকেলটা দেখা,
এই যে এগুলো হচ্ছে খেসারি কলই, আর আর একটা আছে মটর কলই। আমরা হলো এই মটর কলইটা তুলবো। এগুলো হচ্ছে মটর কলই, আর এই যে যেটা এগুলো হচ্ছে খেসারি কলই বলি আমরা।
সেটা হলো
হুম, তো এখন যাচ্ছি আমি আর ও মটর কলই তুলতে, আপনার সাথেই থাকুন। চল
কনে
ওইদিকে, হেনে নাই তো পুরো একটা ভুঁই আছে।
এই দিক না
এবার আমাদের এদিকে কলই একদমই কম, শুধু পেঁয়াজ, যেদিকে তাকাই সেদিকেই পেঁয়াজ। আমাদের এই এই মাঠে একটু, এই মাঠেও যদিও কম, আশেপাশে অন্য অন্য মাঠে সারা মাঠে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ।
আমাদের এখানে না, অন্য
আল্লাহ জানে এবার পেঁয়াজের দাম কেমন কি হয়। তো যাই হোক, চলেন আমরা শাক তুলে নিয়ে আসি।
এখান থেকেই তুলি শোন
তুলবি হেনতে?
না, এক একটা বাংলা মেলাটি করবি নি, দুই মুঠাই লিয়ে যাবে, বেশি লাগবে না আর কি।
আচ্ছা তোল। এই দেখেন, এটা খাইতে কিন্তু অনেক মজা। যারা শহরে থাকেন তারা হচ্ছে এই মজাটা পাবেন না, গ্রামে থাকার যে মজা। কিন্তু একটা কথা কি ভাই, মানে আমরা যারা এক যুগাইলে বন্ধু বান্ধব যারা একসাথে থাকি, ওরা বয়সের সাথে সাথে কিন্তু আস্তে আস্তে সবাই আলাদা হয়ে যায়। কারণ সবাই সবার লাইফ লাইফ নিয়ে চিন্তা করে, এক একজন এক একজনের কর্মর জন্য অনেক জায়গা চলে যায়, কেউ ঢাকা, কেউ বিদেশ, অনেক জায়গা চলে যায়।
কর্ম কর্ম
তো একসাথে থাকার মজাটা আর পাওয়া যায় না। জানুয়ারি মাসের ষোলো তারিখ, শীত যদিও কম আজকে, দেখেন রোদ্দুরের তাপটা দেখেন, অনেক রোদ্দুর। আর আজকে
দোস্ত আগা বেশি ভাঙ্গিস না, এই ভাঙ্গিস না, বুঝছিস? কি করে ভাঙ্গিস
আজকে টোটালি শীত কম, প্রচুর গরম। এর ভিতরে আসছি শাক তুলতে।
তিন চার দিন আগেও প্রচুর ঠান্ডা বা প্রচুর শীত ছিল, কিন্তু আজকে একদমই শীত কম।
এখন শীত কমে। এই যে মটর কলাইটা আমরা এখন নিতে আসছি, এটা একটু মানে একটু ফুল হয়ে গেছে তো, এর আগে যদি কিছুদিন আগে আসতাম তাহলে এবার এটা ভালো হইতো। আমাদের একটু লেট হয়ে গেছে, কিন্তু আগে একটু বড় করে আমরা ভাঙতাম, যেমন এতটুক ভাঙছি আর এতটুকু হইলে পারা হইতো, কিন্তু এখন ছোট করে নিচ্ছি, মানে যেটুক নরম ওইটুক নিচ্ছি যাতে খাইলি পারা ভালো লাগে।
আর দশ পনেরো দিন পরে এখানে কোপ দেওয়া হবে, মানে এই সাইডের মাটিগুলা কুবাই দেওয়া হবে। এরপরে হচ্ছে কুবাই দেওয়ার পরে সেচ দিতে হবে। সেচ দিলে তারপরে এগুলা তাড়াতাড়ি বলে যাবে, মানে তাড়াতাড়ি বড় হয়ে যাবে। অন্য অন্য বছর এদিকে আমাদের এদিকে ওই যে চাষের মৌমাছি বসে, কিন্তু এবছর কোলে এত কম দেখা চাষের মৌমাছিরাও আসে নাই। সরিষা ফুলগুলো যা লাগতেছে, এইদিকে শাকগুলো অনেক নরম আছে,
হ্যাঁ,
কিন্তু ফুল হয়ে গেছে।
কদিন আগে আসলে ভালো হতো না,
হুম, খেসারির শাকগুলো সুন্দর আছে।
পলিথিন নিয়ে এসে সমস্যা নেই।
পলিথিনটা এনে ভালোই হয়েছে। ওর পায়ে দেখেন সরিষা ফুলের সরিষা ফুলের ওই কালার লেগে গেছে না কি কয় এটারে, রেনু বা যাই হোক। এটা হচ্ছে গমের ক্ষেত। এক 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 দেড় মাসের ভিতরে গম চলে আসবে না। ভিতর দিয়ে তো প্রচুর পরিমাণ বাইলা শাক। হ্যাঁ,
হুম
শাকটা কিন্তু অনেক মজা,
হুম
শাকটা প্রচুর মজা। আজকেও রান্না করছে আম্মু। আমার কাকা পেঁয়াজের ভিতরে কি করে, কাকা এবার অনেক পেঁয়াজ লাগাইছে। এই জায়গায় কি লাগাইছে
না
না দুই না লাগাইছে ঠিক আছে, কিন্তু বাইলা শাক দেখছিস কি পরিমাণ।
আ ওইসে ভাই, ওটা তো একটা বোন, ওটা তো আমরা শাক খাই ঠিক আছে, কিন্তু ওটা একটা বোন।
আয় হ্যাঁ রে, এনার তো নিড়াইতে নিড়াইতে অবস্থা খারাপ হয়ে যাবে না। মানে দুই না বুনাইছে এই জমিতে, কিন্তু দুই নার থেকে বাইলা শাক বেশি।
ও নাই ভাই,
কি তুললি?
মটরে চলে এসে
পানতে
ওই ওই একটা তুলতে তুলতে আইছি, আপনাকে দিয়ে আসলাম। এদিকে কি সারা উঠাচ্ছেন? এই জায়গা ওষুধ ওষুধ দেবেন না এসি
দিবানে চারা উঠাইয়া এরপরে নিট দিয়ে তারপর।
তুমি উঠাও।
কয় বিঘা লাগাইছেন নাইম ভাই?
হ্যাঁ,
কয় বিঘা লাগানো হয়েছে?
দুই বিঘাতে কাঠা দুই মনে হয় কম আছে, তাই লাগাবো কালকে।
দুই বিঘা লাগাবেন টোটাল।
হ্যাঁ,
যাক ভালোই।
টোটাল দুই বিঘে
এই জায়গা মনে করে এই পেঁয়াজ থাকবে, যেগুলো রয়েছে এগুলো গুটি থাকবে, গুটি এগুলো গুটি রেখে দেবেন না,
হুম, এই এক এই এক বইয়ের পেঁয়াজ হয়ে গেছে,
আর কিনা লাগছে
কিনে লাগাইছি বাড়ি।
কিনে লাগাইছেন?
এখন তো তো ভালো উঠাইতে পারি না, বোন হয়েছে কি দেখিস না, উঠাইতে পারলে ফারা তো বেশি কিনা লাগছে না।
হুম, বন হয়েছে অনেক ভাই,
হুম
এ হেনতে উঠে পাঁচ ছয় কাঠা বই লাগাইলাম।
পাঁচ ছয় কাঠা মোটে।
হ্যাঁ,
আলিগুলো তো খুব সুন্দর যেটা
ওই দেখ, ওই জায়গা আমার একখান বইতে খালি করলোই, তাছাড়া সব পেঁয়াজ।
জুলাই কাকা আনতে ঘুরে ফিরে।
হ তাই দেখতেছি।
আর এই জায়গা তো তাও কলাই দেখা যাবে আছে। কালকে গেলাম মহানাক, মহানাকে কোনো কলাই মোলাই নাই, পুরো ডাঙ্গাকে ডাঙ্গা সব পিএস।
হুম, পেঁয়াজের পেঁয়াজের ডাটা পয়সা কি অবস্থা হয়েছে।
এগুলো দুই তিন দিন
এ শাক ওই কটা হবি নি?
আর কটা তুললে ভালো হয়, কটা এত কটা হয়ে যাবে।
চল তার কটা তুলে দিই।
এবারে চলে, এবারে চল, লাইটে যাইতে যাইতে ভেতরে চলে চলে যাবে।
আচ্ছা চল তা আর কটা তুইলে বাদে বাড়ি যাই। এই যে নাইম ভাইকে বইয়া
এটা লাইভ তো থাকবে মনে হয়, ওই ওই কোনারটা নাই ভাই,
কোনটা
ওইটা রমজান কে ওই ওইটা, তারপর ওইটা নাইম ভাই ওই কোনারটা, এটা মানে আইজের কাছে, এটা নাইম ভাই।
দারুণ শাক হয়েছে তো। এই জায়গাতে সের স্যান্ডেল রাই, হ্যাঁ ওই ক্ষেতের ভিতর ঢুকে যাই। মাশাল্লাহ কত সুন্দর এটা ডাটি, অনেক বড় হয়েছে।
এইটা তো সুন্দর হয়েছে না?
হ ফলন ভালো হয়েছে। পাখিগুলো মাত্র এদিক দিয়ে গেছে, আবার ব্যাক করতেছে।
আই পিসটা এই পিসটা সোজা খেলাম যাবে।
হুম,
এই যে বইটি যা দেখতেছি এখন আমার জাতি মনে করছে না।
আরে চল, এত তোলা লাগে না, শাক কম কম খাইতে হয়, কম শাক খাইলে বেশি মজা, বেশি করে খাইলে আবার ওটা মজা থাকে না।
আরে কম তো
যে কোনো জিনিস কম কম খাবি দেখবি ওটা প্রপার টেস্টটা পাবি।
নাহলে ওই বইটা না পেলে এই বইটা সব এই বইতে সব কটা ইয়ে জানি
হুম, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
করতে থাকবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।